প্রথমেই ধন্যবাদ নাবিল গ্রুপকে আমার উপরে এই আস্থাটুকু রাখার জন্য। মজার বিষয় হলো, বিপিএল এত বছর ধরে হচ্ছে, বাট রাজশাহী টিমের হয়ে খেলার কখনো সুযোগ হয়নি। নর্মালি সিলেট, কখনো খুলনা, কখনো বরিশাল। সো সবসময় আক্ষেপের জায়গাটা ছিল যে রাজশাহীর হয়ে কখনো খেলার সুযোগ হয়নি। সো খুবই খুশি আলহামদুলিল্লাহ যে এবার রাজশাহীর হয়ে খেলতে পারবো। এটার জন্য পুরা ক্রেডিটটাই আমি নাবিল গ্রুপকে দিতে চাই। যেভাবে আমাকে ওনারা সাপোর্ট করেছেন বা আমার উপরে বিশ্বাসটা রেখেছেন, আমি খুবই খুশি এবং গ্রেটফুল। আমি আশা করব যে টুর্নামেন্ট চলাকালীন সময়ে এইভাবে নাবিল গ্রুপ পাশে থাকবেন এবং প্রত্যেকটা ক্রিকেটারকে হেল্প করবেন। আর একটা কথা বলতে চাই যে আমাদের যে টিমটা করার লক্ষ্য নিয়ে আমরা আগাচ্ছি, আমাদের হেড কোচ এবং আমাদের আশেপাশের যেই কোচিং স্টাফগুলো আছে, সবার আমাদের একটাই মোটিভ যে আমরা কিভাবে দলটাকে ভালো একটা দলে পরিণত করতে পারি। চ্যাম্পিয়ন হব হব না এটা তো ওপর আল্লাহর হাতে, বাট এতটুকু মেক শিওর করতে পারি যে দলটা আমরা গঠন করতে যাচ্ছি এই দলটা চ্যাম্পিয়ন ফাইট দেওয়ার মতোই দল হবে।